আজকের ভিডিওয়ে দলবদল নিয়ে কথা হবে এবং মোহনবাগান ইস্টবেঙ্গল উভয় পক্ষেরই দলবদল নিয়ে কিছু আলোচনা করার আছে। তবে শুরুতেই বলে রাখি যে ম্যাক্সিমাম কথা কিন্তু ইস্টবেঙ্গল নিয়েই হবে, কারণ ইস্টবেঙ্গলে ইনফরমেশন বেশি রয়েছে এবং এবছর ইস্টবেঙ্গলে পরিবর্তনের সংখ্যাটা অনেক বেশি মোহনবাগানের তুলনায়, তো স্বাভাবিকভাবেই আলোচনাটাও বেশি। শুরুটা কয়েকটা কনফার্মেশন দিয়ে করি যে ইস্টবেঙ্গলে তো একাধিক ফুটবলারকে নিয়ে শুরু থেকে আলোচনা চলছে, তার মধ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে বেশ কিছু ফুটবলারকে নিশ্চিত বলে জানা যাচ্ছে, অর্থাৎ এই শোনা যাচ্ছে, জানতে পারছি, এগুলোর বাইরে গিয়ে এবার একটু কনফিডেন্টলি বলতে পারি যে এদের সই হয়ে গেছে, শুধুমাত্র অপেক্ষা ঘোষণার। এবং শুরু থেকেই আমরা বলেছিলাম যে এবছর ইস্টবেঙ্গলে ডেফিনেটলি চারজন বিদেশি পরিবর্তন হচ্ছেই, এই চারজন বিদেশি পরিবর্তনটা কনফার্ম। এর বাড়বে কি কমবে সেটা পরিস্থিতির ওপর ডিপেন্ড করবে, সেটা নিয়ে এখনো কিছু পাওয়া যায়নি, কিন্তু চারজন বিদেশি যে নতুন আসবে এটা নিশ্চিত। এবং এই চারজন যে নতুন বিদেশি আসবেন তার মধ্যে কিন্তু দুজনের নাম এই কনফার্মেশন যে পাওয়া যাচ্ছে যে নামগুলো সেই তালিকায় রয়েছে। এর মধ্যে একজন হচ্ছেন মিগুয়েল ফেরেরা। এটা অনেকদিন আগে থেকেই কনফার্ম ব্যাপারটা আমরা প্রায় কনফার্ম এটা বলেই এসেছিলাম, কিন্তু এই মুহূর্তে ওই কনফিডেন্সের সঙ্গে বলতে পারি যে এখন শুধু ঘোষণার অপেক্ষা। মিগুয়েল ফেরেরাকে অনেকদিন থেকেই অস্কার ব্রুজো চাইছেন, ইনফ্যাক্ট যবে থেকে এসেছেন, এবং আমরা আমার মনে হয় 29শে মার্চের একটা ভিডিওয়ে আমরা মিগুয়েল ফেরেরাকে নিয়ে বলেছিলাম যে সুপার কাপ শুরু হওয়ার আগেই ইনফ্যাক্ট একটা ডিসিশন হয়েছিল যে মিগুয়েল ফেরেরার সাথে কথা বলা শুরু হয়েছে, তাকে নিয়ে আসার প্রসিডিওর চলছে, এটা জানিয়েছিলাম আমরা। এবং সেই মতোই ব্যাপারটা আস্তে আস্তে গ্রো করেছে, আস্তে আস্তে ম্যাচিওর হয়েছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এটা বলা যায় যে নেগোসিয়েশন কমপ্লিট এবং সবকিছু ফাইনালাইজ হয়ে গেছে মিগুয়েলের। এবং একই সঙ্গে আরো একজন বিদেশি যার নাম এই কনফার্মেশনের লিস্টে এনে দেওয়া যায়, তিনি হচ্ছেন প্যালেস্তাইনের ডিফেন্সিভ মিডফিল্ডার মোহাম্মদ রশিদ। ইন্দোনেশিয়ার ক্লাবে খেলেন। এনাকে নিয়েও আমরা বিস্তারিত ভিডিও বানিয়েছিলাম, 14 ফেব্রুয়ারির একটা ভিডিওয়ে আমরা বিস্তারিত বলেছিলাম এই ফুটবলারের সঙ্গে কথা চলছে এবং ম্যাচিওর করছে এবং তার কি কি গুণাবলী রয়েছে, কেন তাকে চাইছেন অস্কার ব্রুজো এবং কেন তাকে চাইছে টিম ইস্ট বেঙ্গল। ফাইনালি এই প্লেয়ারটির সঙ্গেও কিন্তু চুক্তি নিশ্চিত হয়ে গেছে, শুধুমাত্র ঘোষণার অপেক্ষা, এটা বলা যেতে পারে। বিদেশি ফুটবলার আরো বেশ কিছু লোকের সঙ্গে আলোচনা চলছে এবং আরো দুজনের নাম ডেফিনেটলি আমরা ভবিষ্যতে পাবো। কনফার্মেশন লিস্টে আপাতত এই দুজন ফুটবলারকে রাখা যেতে পারে। বিদেশিদের পাশাপাশি ভারতীয় ফুটবলারদের সঙ্গেও কিন্তু এবার চুক্তি পর্ব সারতে শুরু করে দিয়েছে ইস্ট বেঙ্গল। যারা থাকবেন তাদের সঙ্গে যদি নতুন কেউ আসেন তার সঙ্গেও চলছে এই প্রসিডিওরটা, এবং যারা থাকবেন তাদের মধ্যে অনেকের সঙ্গেই কিন্তু চুক্তি হয়ে গেছে। যেটুকু জানতে পারছি সেই তালিকায় বেশ কিছু ফুটবলার রয়েছেন, যেমন সৌভিক চক্রবর্তী রয়েছেন। সৌভিকের সঙ্গে এক্সটেনশন হয়েছে চুক্তি, যেটুকু জানলাম 2 বছরের এক্সটেনশন এসেছে এবং একই সঙ্গে পিভি বিষ্ণুর সঙ্গেও সম্ভবত আরো 3 বছরের এক্সটেনশন হচ্ছে, বাড়ছে চুক্তির মেয়াদ এই ফুটবলারদের সঙ্গে। এগুলো তো গেল কনফার্মেশনের ব্যাপার যেগুলো নিয়ে কথা বলছিলাম। এর পাশাপাশি কিন্তু আরো বেশ কিছু ফুটবলারের সঙ্গে এখনো কথা চলছে ইস্ট বেঙ্গলের। এর মধ্যে মেনশন করা দরকার যে ইভান মিলানোভিচ যে ফুটবলারটির সঙ্গে কথা চলছিল এবং যেটা জানা গেছিল যে হচ্ছে না, ভেস্তে যাচ্ছে, তার কারণ তার প্রেজেন্ট ক্লাব তার সাথে অক্টোবর অব্দি চুক্তি রয়েছে এবং এই কটা মাসের জন্য একটা ট্রান্সফার ফি দিতে পারছে না ইস্ট বেঙ্গল। এই জায়গাটা কিন্তু পুরোপুরি ক্লোজ হয়ে গেছে এমন নয়, এখানটা কিন্তু এই আলোচনাটা কিন্তু এখনো ওপেন আছে যেটুকু জানতে পারছি। তার ইস্ট বেঙ্গল ক্লাব কিন্তু চেষ্টা করছে যদি কোনোভাবে এই ফুটবলারটিকে সই করানো যায়। উপায় অনেক রকমই হতে পারে, তাকে কিছুটা পরে খেলানো যেতে পারে, সেটা এখন প্রি কন্ট্রাক্ট করে নিয়ে সেটা করা যেতে পারে, বা তার ক্লাবের সঙ্গে নিগোসিয়েশন করে কথা বলে যদি কোনো উপায় বার করা যায়, তাদের কবে সিজন শেষ হচ্ছে, যদি যতদিন চুক্তি আছে তার একটু আগে রিলিজ করে দেয় এই তার প্রেজেন্ট ক্লাব, এরকম অনেকগুলো রাস্তা রয়েছে। সেই রাস্তা দিয়ে প্রবলেমটা সলভ করার একটা চেষ্টা কিন্তু ইস্ট বেঙ্গল যারা দল গড়ছেন তাদের পক্ষ থেকে এখনো চলছে। কাজেই এই কথাটা স্টিল অন, এই নেগোসিয়েশনটা স্টিল অন রয়েছে, কাজেই পাওয়া যাবে না এটা ধরে নিয়ে হতাশ হওয়ার ব্যাপার নেই, এই আলোচনাটা এখনো চলছে। একই সঙ্গে এই মুহূর্তে সব থেকে বেশি আগ্রহ বা আলোচনা ইস্ট বেঙ্গলে যে দুজন ফুটবলারকে নিয়ে হচ্ছে সেটা রাহুল বেকে এবং টেকসাম অভিষেক সিং। এখন এই দুই ফুটবলারের সঙ্গে চুক্তি হবে কি হবে না সেটা বলার জায়গা সত্যি এখনো এসে পৌঁছায়নি। উভয়ের ক্ষেত্রেই ট্রান্সফার ফির একটা হিউজ বোঝা রয়েছে বলা যেতে পারে, সেটা একটা কারণ। এবং অবশ্যই প্লেয়াররা আসতে চাইছেন কিনা, তাদেরকে তাদের ক্লাব ছাড়তে চাইছেন কিনা, এগুলো তো অনেকগুলো ইস্যু রয়েছে। এখনো পর্যন্ত দুজনের সঙ্গে, ইভেন রাহুল বেকের সঙ্গেও কিন্তু খুব অ্যাডভান্স সিচুয়েশনে এসছে বা পজিশনে এসছে, যেখান থেকে বলা যায় যে অনেকটা এগিয়েছে কথা, এমনটা কিন্তু নয় আমি যেটুকু জানতে পারছি। হ্যাঁ, কথা তো ডেফিনেটলি চলছে, কিন্তু এখনই অনেকটা এগিয়েছে বা ডেভেলপ করেছে, খুব আশা জাগানোর মতো কিছু জায়গায় গেছে এমনটা কিন্তু নয় সম্ভবত। আমি অন্তত আমার কাছে যেটুকু ইনফরমেশন আছে এখনো পর্যন্ত সেই জায়গায় কিন্তু আলোচনা যায়নি এই দুই ফুটবলারের সঙ্গে, তো সেটা মাথায় রাখতে। এবার আসবো মোহনবাগানের দলবদল প্রসঙ্গে। না, কোনো নতুন নাম মোহনবাগানে এই মুহূর্তে আমার কাছে নেই এবং মোহনবাগানের চুক্তি হওয়া, চুক্তিগুলো ফাইনালাইজ হওয়া, যেগুলো নতুন হবে সেগুলো হতে হতে মে মাসের শেষ হবে, এটুকু আমি জানি। তার বিশেষ কিছু কারণ আছে। এই মুহূর্তে ট্রান্সফার ব্যানটা নিয়ে ভাবনা চিন্তা চলছে এবং সেটাকে লিফট করতে হবে, যদিও খুব সামান্য প্রসিডিওর, সামান্য ব্যাপার, কিন্তু স্টিল এখনো হয়নি এবং সেটা যত তাড়াতাড়ি করা সম্ভব সেই কাজকর্ম চলছে।
এর পাশাপাশি যেটা এই মুহূর্তে সব থেকে বেশি মোহনবাগানে আলোচনা হচ্ছে সেটা মেহতাব সিংকে নিয়ে, যেহেতু এই ফুটবলারের প্রতি ইন্টারেস্ট দেখিয়েছে মোহনবাগান। কিন্তু আমরা আগেই বলেছিলাম যে মেহতাবের সঙ্গে সমস্যাটা হচ্ছে ওই ট্রান্সফার ফি নিয়ে, একটা হিউজ পরিমাণ ট্রান্সফার ফি, যেটা নিয়ে একটু ভাবছে মোহনবাগান। মাঝখানে কিছুটা আলোচনা বন্ধ ছিল যে কারণে পরিবর্তে কাউকে পাওয়া যায় কিনা, মানে মেহতাবের পরিবর্তে কারোর সাথে কথা বলা যায় কিনা, এটা নিয়েও একটা ভাবনা চিন্তা হয়েছে। বাট এই ফুটবলারটির কথা যেহেতু হোসে মলিনা আলাদাভাবে মেনশন করেছিলেন, তো সেই জায়গা থেকে এখন মেহতাবকে পাওয়ার জন্য শুরু থেকেই যে চেষ্টাটা ছিল সেটা চলছে এবং কথাবার্তা চলছে, এটা ঠিক। কিন্তু এই ট্রান্সফার ফির পাশাপাশি যে ব্যাপারটা জানতে পারছি যে শুধুমাত্র ট্রান্সফার ফিটাই এখানে হয়তো ইস্যু নয়, মেহতাব নাকি একটা লং টার্ম কন্ট্রাক্ট চাইছেন, অলমোস্ট 5 ইয়ার্স একটা লম্বা চুক্তি চাইছেন, যেটা নিয়ে একটু ভাবতে হচ্ছে মোহনবাগান সুপার জায়ান্টকে। এই জায়গাটাও একটা কারণ এই ডিলটা এখনো পর্যন্ত ডান না হওয়া। কারণ মুম্বাই সত্যি তো একটা ট্রান্সফার ফি অ্যামাউন্ট বলে দিয়েছে, সেই ট্রান্সফার ফি পেলে তারা ছেড়ে দেবে। আর যদি হোসে মলিনার দরকারই হয়, এই ফুটবলারটিকে ডেফিনেটলি চাই হয়, তো সেক্ষেত্রে এই দিকগুলো নিয়ে অতীতে আমরা মোহনবাগান সুপার জায়ান্টকে ভাবতে দেখিনি। এবং এটাও না ফ্যাক্টর যে ট্রান্সফার ফি ব্যাপারটা না সবটাই আমরা আলোচনা করি বটে, কিন্তু অ্যামাউন্টগুলো ওরমভাবে প্রকাশ্যে তো আসে না। এরকম তো নয় যে একটা প্রাইস ট্যাগ চাপিয়ে দেওয়া হলো, একটা অ্যাজামশন করে প্রাইসগুলো বলা হয়, যেখান থেকেই আসুক বা কোনো সূত্র থেকে হয়তো জেনে বলা হয়। কোনো কনফার্ম একটা প্রাইস কখনো কোনো ক্লাব বা কোনো ফুটবলার বলে না, কারণ এটা কনফিডেন্সিয়াল ব্যাপার। এবার অতীতেও কিন্তু আমরা দেখেছি যখন আপুইয়ার ডিল হলো তখন একটা huge transfer money, huge monetarial ডিলের কথা হয়েছিল, যেটা পরবর্তীকালে জানা গেছিল যে না, অতটা হিউজ ব্যাপারটা ছিল না, ফিনান্সিয়ালি অতটা হিউজ ছিল না। তো এক্ষেত্রেও সেটা ইস্যু নাও হতে পারে, কিন্তু তার থেকেও বড় ইস্যু হচ্ছে সম্ভবত এই 5 ইয়ার্স যে কন্ট্রাক্টটা চাইছেন মেহতাব সিং, সেই জায়গাটা। এখন এই জায়গাটাও ভাবার, এই জায়গাটা যদি সর্ট আউট হয়ে যায় তাহলে হয়তো ডিলটা ফাইনাল হতে পারে বা সেই জায়গায় যেতে পারে। এখনো পর্যন্ত কিন্তু ফাইনাল হয়ে গেছে বা সই হয়ে গেছে এমনটা নয়, আমি অন্তত যেটুকু জানি এমনটা নয়। এই ভিডিওয়ে এইগুলোই বলার ছিল, এর বেশি কোনো ইনফরমেশন আমার কাছে এই মুহূর্তে নেই। যা জানি জানিয়ে দিলাম। ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।